যে পশ্চিম বাংলায় পেটিয়া আছে পশ্চিম পশ্চিমবাংলায় বাংলাদেশি আছে পশ্চিম বাংলায় বিদেশি নাগরিক আছে এটা প্রথম কে উচ্চারণ জানেন তার নামটা কি জানেন মুসলিম কেন বলেছিল তখন মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট না দিয়ে সিপিএম কে দিচ্ছিল বলে ওই জন্য রাগ হয়ে গেছিল ওই জন্য আপনাদের মমতা ব্যানার্জির চোখে আপনারা সব ঘুষপেটিয়া তো ইতিপূর্বে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া বাংলাদেশে বৈরাগত আছে বলে কারো বলার সাহস ছিল না দু হাজার দুই তিন চার পাঁচ এই সময়টা দেখুন মমতা ব্যানার্জি লাভালাভি করেছে লাভালাভি করেছে কাগজ ছুঁড়ে মারামারি করেছে আপনার আমার দাদুকে বাপেদেরকে বাংলাদেশি বলার জন্য আজকে তার ফল ভোগ আমাদেরকে করতে হচ্ছে তাই আজকে আমরা মাথা তুলে থাকবো আমি আপনাদের একটা কথা বলি যে কাগজ দেখাবার গল্প হচ্ছে চ্যালেঞ্জ করবেন উনিশশো সালের কাগজ দেখানো হোক চলো কোনো সমস্যা নেই আচ্ছা আপনারা যারা আছেন আপনার দাদুরা কিছু বাংলাদেশ থেকে এসেছে এই জোরে বলুন কেউ এসেছে কেউ মায়ানমার থেকে এসেছে কেউ আপনার ভুটান থেকে এসেছে নেপাল থেকে এসেছে বিদেশ থেকে তো কেউ আসেনি আমার দাদুরা কারা দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে আমার দাদুরা কারা বিনয় বাদল দীনেশ আমার দাদু কারা আশফাকুল্লাহ আমার দাদুটাকে শহীদ খুদিরাম আমার দাদুটাকে লক্ষ্মী আমাদের তাদের পূর্বপুরুষ আমরা আমাদের দাদুরা বিদেশ থেকে আসেনি বরঞ্চ আমাদের দাদুরা দাদিরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশ ছাড়া করেছে আর ওই সময় ব্রিটিশদের জুতো চাচ্ছ যারা ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকত মুখ দিয়ে যারা বসে থাকত ব্রিটিশদের যারা গোলাবিত করতো তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে কি বলছি বুঝতে পড়ছো বাপ যে সুবেন্দ্র অধিকারী যে হিরন্তেন্দ্র ভাই ভাই 16 দেয় সেই সুবেন্দ্র অধিকারীর আমি কানে কথাটা পৌঁছাতে চাই যে ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে ক্ষুধার সূচকে এত পিছনে কোনোদিন আমাদের দেশ যায়নি আমি ক্ষুধার্ত আমার খাদ্যের ব্যবস্থা করা দরকার রাষ্ট্রের আর তার পরিবর্তে আমি খাদ্য পাচ্ছি না পেটে খিদে নিয়ে আমি ঘুমাচ্ছি এই ধরনের মানুষের এত পরিমাণ ভারতবর্ষে বেড়ে গিয়েছে 123টা দেশের মধ্যে 101 নম্বরে আমরা চলে গিয়েছি আমি বলতে চাই যারা সুবেেন্দু অধিকারীর এই ডায়লগটা শুনে বিশ্বাস করছেন হিন্দু হিন্দু ভাই ভাই সুবেেন্দু মুসলমান হিন্দু ভাইদের উপকার করতে চাই তাদেরকে বলবো সুবেেন্দু অধিকারীকে প্রশ্ন করুন সারা ভারত بھرসের দাইত্য কে কোন রোল আছে কেন্দ্র সরকারের নাম কি তাহলে বিজেপির আমলে বিজেপির আমলে সূচকে 101 নম্বরে চলে গেল সারা ভারতবর্ষের জনসংকার নিদিকে 14 শতাংশ মুসলমান তাহলে 100 জন যদি রাত্রে না খেয়ে ঘুমায় 100 জন যদি ক্ষুধার্ত থাকে তার মধ্যে মাত্র 14 জন মুসলমান জনসংখ্যার অনুparte 86 জন নিশ্চিতভাবে মুসলিম নয় তাই তো তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই তাহলে রাতে না খেয়ে ক্ষুধার ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে হিন্দু ভাইদের কত শতাংশ কত

কার যার দোস্ত হবে সে জেলে ওকে ভরবে না যার বন্ধু শুভেন্দু অধিকারী তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু আমার দলের শত্রু নয় মানবতার শত্রুর এই রাজনৈতিক কার বাড়ি রাজা রা ধর্মকে নিয়ে সামনে রেখে পলিটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিভাদ করতে চায় কথা বলুন এখানে বাঘ এসে গেছে যদি এখন খবর আসে তা ছুটে ঘরে ঢুকে গেলেন চলেন যে যার জানলে ছুটে ঢুকে গেল বাঘকে তো ডেকে নিয়ে এসেছে আপনাকে আমাকে খাওয়ানোর জন্য এই যে পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া আছে পশ্চিম বাংলায় বাংলাদেশি আছে পশ্চিম বাংলায় বিদেশি নাগরিক আছে এটা প্রথম কে উচ্চারণ করেছিল জানেন তার নামটা কি জানেন মুসলিম দলদি মমতা ব্যানার্জি কেন বলেছিল তখন মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট না দিয়ে সিপিএম কে দিচ্ছিল বলে ওই জন্য রাগ হয়ে গিয়েছিল ওই জন্য আপনাদের মমতা চোখে আপনার সব ঘুষপেটিয়া তো ইতিপূর্বে মমতা ব্যানার্জির আগে পশ্চিমবাংলায় ঘুষপেটিয়া বাংলাদেশি বহিরাগত আছে বলে কারো বলার সাহস ছিল না দু হাজার দুই তিন চার পাঁচ এই সময়টা দেখুন মমতা ব্যানার্জি লাভালাভি করেছে লাভালাভি করেছে কাগজ ছুঁড়ে মারামারি করেছে আপনার আমার দাদুকে বাপেদেরকে বাংলাদেশি বলার জন্য আজকে তার ফল ভোগ আমাদেরকে করতে হচ্ছে তাই আজকে আমরা মাথা তুলে থাকবো আমি আপনাদের একটা কথা বলি যে কাগজ দেখাবার গল্প হচ্ছে ও আর চ্যালেঞ্জ করবেন উনিশশো বাহান্ন সালের কাগজ দেখানো হোক চলো কোনো সমস্যা নেই আচ্ছা আপনারা যারা আছেন আপনার দাদুরা কিছু বাংলাদেশ থেকে এসেছে কে কেউ মায়ানমার থেকে এসেছে কেউ আপনার ভুটান থেকে এসেছে থেকে এসেছে বিদেশ থেকে আসেনি আমার দেশে দের বিরুদ্ধে লড়াই করেছে আমার দাদুরা কারা বিনয় বাদল দিনেশ আমার দাদু কারা আশফাকুল্লাহ আমার দাদুটা কে শহীদ খুদিরাম আমার দাদুটা কে মাসির রানীর নাম কি লক্ষ্মী ভাই আমাদের তাদের পূর্বপুরুষ আমরা আমাদের দাদুরা বিদেশ থেকে আসেনি বরঞ্চ আমাদের দাদুরা দাদিরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশছাড়া করেছে আর ওই সময় ব্রিটিশদের জুতো ছাত্র যারা ব্রিটিশদের মুখ জুতোতে পা যারা বসে থাকতো মুখ দিয়ে যারা বসে থাকতো ব্রিটিশদের যারা গোলামিত করতো তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে কি বলছি বুঝতে পারছো মা আপনার এই আপনার হাওড়া জেলা বাবলু সাঁতরাকে ভুলে গেছেন নাকি আমি বলিনি কে বলুন তো দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল আমাদের বাবলু সাঁতরা শহীদ হয়েছিল আজকে বাবলু সাঁতরার পরিবার ন্যায় পেয়েছে আজকে বাবলু সাঁতরা পরিবার ন্যায় পেয়েছে এখন বিচারও পেল না ছ বছর পার হয়ে গেল তাই আমাদের লড়াইটাই কোনখানে করতে হবে মাথায় রাখবেন মাথায় থাকবে তো নাকি টু দা পয়েন্ট ধরে লড়াই করতে হবে এই কারো অসুবিধা হচ্ছে বাজে কটা আর পাঁচ সাত মিনিট বলে ছেড়ে দেবো যার যদি কথা ভাই আমার কালকে আমাকে কালকে তিন চারটে প্রোগ্রাম আছে গলার অবস্থা খারাপ আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আলোচনা করার কথা কি যে পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের ক্ষুধার্থের সংখ্যা কত একশো তেইশ আপনারা ভালো করে যারা বলে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নাকি কথা বলি না তাদের কানে গিয়ে ঢুকিয়ে দেবেন নওসাদ সিদ্দিকি ভাই জানেছে তোদেরকে বলেছে তোমাদেরকে বলেছে মমতা ব্যানার্জি সত্যিকারের যদি বিজেপি বিরুদ্ধে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয় শুভেন্দু অধিকারীকে ধরে এখনই জেলের মধ্যে রেখে দাও আমার শুভেন্দু অধিকারী যদি দোস্ত হয় তাহলেকে জেলের মধ্যে রাখার কথা বলতাম কার যার দোস্ত হবে সে জেলে ওকে ভরবে না যার বন্ধু শুভেন্দু অধিকারী তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু আমার দলে শত্রু নয় মানবতা শত্রু এই রাজনৈতিক কারবারি রাজা যারা ধর্মকে নিয়ে সামনে রেখে পলটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিবাদ করতে চায় যাক বন্ধুগণ আমি কয়েকদিন আগে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স পৃথিবীতে একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা হয়েছে কি সমীক্ষা হয়েছে যে খুদার সূচকে কোন দেশ কত জায়গায় আছে পৃথিবীর একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে আসতে পৃথিবীর একশো তেইশটা দেশকে সমীক্ষা চালিয়ে কি পেয়েছে ভারতবর্ষ ক্ষুদার সূচকে একশো এক নম্বরে আছে মানে একশো নম্বরে পিছিয়ে আছে একশো নম্বরে আছে মানে ভারতবর্ষের ক্ষুধার সূচক অর্থাৎ পেটে খিদে নিয়ে ঘুমানোর মানুষ ভারতবর্ষে এত বেশি আছে সারা দেশকে সারা পৃথিবীর একশো দেশটা দেশের মধ্যে একশো এক নম্বরে চলে গেছে মানে ভাবতে পেরেছেন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানটা কে দেয় বলুন যে শুভেন্দু অধিকারী যে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানটা দেয় সেই শুভেন্দু কথাটা পৌঁছাতে চাই যে ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে খুদার সূচকে এত পিছনে কোনোদিন আমার দেশ যায়নি আমি খুদার তো আমার খাদ্যের ব্যবস্থা করা দরকার রাষ্ট্রের আর তার পরিবর্তে আমি খাদ্য পাচ্ছি না পেটে খিদে নিয়ে আমি ঘুমাচ্ছি এই ধরনের মানুষের এত পরিমাণ ভারতবর্ষে বেড়ে গিয়েছে একশো তেইশটা দেশের মধ্যে একশো এক নম্বরে আমরা চলে গিয়েছি আমি বলতে চাই যারা শুভেন্দু অধিকারীর এই ডায়লগটা শুনে বিশ্বাস করছেন হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু মুসলমান হিন্দু ভাইদের উপকার করতে চাই তাদেরকে বলবো শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন সারা ভারতবর্ষের দায়িত্বে কে কোন রল আছে কেন্দ্র সরকারের নাম কি তাহলে বিজেপির আমলে বিজেপি বলে খুদার সুযোগে 101 নম্বরে চলে গেল সারা ভারতবর্ষের জনসংকার নিদিকে 14 শতাংশ মুসলমান তাহলে 100 জন যদি রাত্রে না খেয়ে ঘুমায় 100 জন যদি ক্ষুধার্ত থাকে তার মধ্যে মাত্র 14 জন মুসলমান জনসংখ্যার অনুপাতে 86 জন নিশ্চিতভাবে মুসলিম নয় তাই তো তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই তাহলে রাতে না খেয়ে ক্ষুধার হিন্দু ভাইদের পর শতাংশ কত পরিসংখ্যান তাই তো বলছে এটা কি বন্ধ করতে পেরেছে এই প্রশ্নটা করা দরকার প্রশ্ন করা দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী সুপ্রিম মামলা করা দরকার ছিল রাজ্যের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কথা বলা দরকার ছিল বিধানসভায় রেজুলেশন পাস করানোর দরকার ছিল কি স্যার যে এসআইআর পরে হবে খুদার সূচকে কেন মানুষ বেড়ে যাচ্ছে ওটা নিয়ে আগে চর্চা করা হোক যে এবার দে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আমি খুদার তোমার খাদ্যের ব্যবস্থা করা আমি অসুস্থ আমার চিকিৎসার ব্যবস্থা করা আমাকে সুস্থ ছাতের ব্যবস্থা করা সরকারের সেই সরকারের আমলে এত কেন খুদার সূচকে মানুষ সংখ্যা বেড়ে যাচ্ছে এই প্রশ্ন করা দরকার ছিল এইগুলো একটাও করেনি তাই বন্ধুগণ সুবেন্দ অধিকারীর কথা শুনে কেউ ওই হিন্দু হিন্দু ভাই ভাই টোপকে খাবেন না কদিন আগে নয়ডাতে একটা দলিত ছেলে সতেরো বছর বয়স সে কেক কেটে জন্মদিন পালন করার জন্য তথাকথিত ব্রাহ্মণ্যবাদীদের তারা উচ্চ বর্ণের দ্বারা সেই ছেলেটিকে খুন করা হয়েছে অনিকেত নাম দলিত সে তার মুসলমান নয় তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই যে গোলক ঝোলগান শুভেন্দু অধিকারী দিচ্ছে কই অনিকেতের হয়ে তো কথা বললো না এরা শুধুমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য এরা বলছে আর ভোট মিটে গেলে আর বলতে হবে না থাক বুঝতে পারছেন কিস বলতো হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য বলছে আর ভোট মিটে গেলে কি বলবে আর দরকার নেই আপনি বলে ফেলবেন একদম বুঝতে ঠিক যেভাবে দু হাজার সালের আগে মমতা ব্যানার্জি কি বলেছিল মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানরা পিছিয়ে আছে আমাকে ভোট দাও আমি এগিয়ে নিয়ে যাবো পশ্চিমবাংলার মুসলমানরা ভোট দিল শিক্ষাতে এগিয়েছে কর্মসংস্থান এগিয়েছে ধ্বংস করে দিয়েছে শোনেন আপনাদের বলি একটা কথা তখন সরকার পরিবর্তন হয়নি দু হাজার দশ এগারো সাল একশো সরকারি কর্মচারী থাকলে তিন থেকে চারজন মুসলমানকে খুঁজে পাওয়া যেত আর মমতা ব্যানার্জি মুসলমানদের উপকার করবে সরকারি চাকরি দেবে এর নামে সরকারে আসলো এখন একশো জন সরকারি কর্মচারী থাকলে একজনকেও সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না এটা উপকার হলো না অপকার হলো এটা ক্ষতি করলো যদি মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে মুসলমানদের ভালো চাইতো তাহলে চাকরির ক্ষেত্রে মুসলমানদের সংরক্ষণটা ঠিক করত উল্টে অভিসীর নামে মুসলমানরা বৈষম্যের শিকার হচ্ছে ঠিক যেভাবে দু সালের আগে হিন্দুকে বাঁচাবার নাম করে মোদীজি ক্ষমতা এসেছিল আর সবথেকে বেশি হিন্দুদের ক্ষতি করছে এই দেশ স্বাধীন হওয়ার থেকে যতটা ক্ষতি এই মোদিজির আমলে ক্ষতি হয়েছে ঠিক একই ভাবে এই দু সালের আগে বাংলায় মুসলমানকে বাঁচাবার নাম করে তৃণমূল ক্ষমতায় আসার পরে দুশো সাতচল্লিশ থেকে দু এগারো মুসলমান ক্ষতি ছিল এই দুহাজার এগারো থেকে দুহাজার চোদ্দ মুসলমানরা তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে একজনকে হিন্দুকে বাঁচাবার নাম করে হিন্দুদের ক্ষতি করছে অপরজন মুসলমানকে বাঁচাবার নাম করে মুসলমানদের ক্ষতি করছে দুহাজার এগারো পঁচিশ এর মধ্যে আপনার উলবেড়িয়া পূর্ব কেন্দ্রের একটা বুথের নাম বলুন একটা নতুন স্কুল করেছে আছে থাকলে বলবেন কটা বাজে আচ্ছা শুনুন হয়েছে গেছে আজকের এই বক্তব্য এখানি সমাপ্ত করলাম সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন একটা কথা বলবো ভাই শুনুন রাজনৈতিক খানার নিতে জড়াবেন না মমতা ব্যানার্জি সুবেেন্দু অধিকারী দিলীপ ঘোষ সব মাঝে মধ্যে এক জায়গায় বসে বসে পড়ছে দেখছেন তো তারা আর আর আপনার পড়াই কে বিজেপি করে কে তৃণমূল করে কে айএসএফ করে কে কংগ্রেস করে কেন মানাবাড়ি করবেন সুবেেন্দু অধিকারী মমতা ব্যানার্জীর দিনা লড়াই করে দিলীপ ঘোষ মমতা ব্যানার্জীর দিনা লড়াই করে আপনি কত বড় নেতা হয়ে গেছেন লড়াই করবেন

ছেলে ফুপুর ছেলে চাচার ছেলে এভাবে মারপিট করবেন ভাই ওনারা সন্ধ্যাবেলা টিভির সামনে বসে বড় বড় কথা বলবে আর আপনি এখানে খুন হয়ে যাবেন দরকার নেই জেল খাটবেন দরকার নেই যার যে দল ভালো লাগছে করবেন যার দল ভালো লাগছে করবেন যাকে ইচ্ছা ভালো লাগবে ভোট দেবে না কিন্তু মারামারিতে জড়াবেন না যখন মারামারির গল্প শোনাবে তখন কি বলবেন কি বলবেন বলবেন বিদেশ বাবু আসুন আর নাসির বাবু তোমরা দুজনে মারপিট করো তারপরে